আজ কথা বলবো মিশরের প্রাচীনবাহী সবচেয়ে সুন্দরী নারীর তালিকায় থাকা একজন নারীর সম্পর্কে। তিনি এতটাই সুন্দরী এবং বুদ্ধিমতী ছিলেন যে তাকে নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তাই তো তিনি বারবার উঠে আসেন খবরের শিরোনামে। তাকে চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। তাকে নিয়ে যতই জানেন না কেন আপনার তা কম মনে হবে। তার সম্পর্কে জানার কৌতূহলের শেষ নেই মানুষের। তার লাবণ্যময়ী চেহারা, টান টান চিকন চোখ, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, কোমল গাল, তাকে নিয়ে বিখ্যাত সাহিত্যিক ড্রাইডেন, প্লুটার্ক, ড্যানিয়েল শেক্সপিয়র প্রমুখ সাহিত্যিকরা লিখেছেন অগণিত গল্প, কাহিনী, উপন্যাস, কবিতা ইত্যাদি। তিনি আর কেউ না, তিনি হলেন সপ্তম ক্লিওপেট্রা ফিলোপেটর। ইতিহাসে শুধু ক্লিওপেট্রা নামেই তিনি অভিজাত ছিলেন। ক্লিওপেট্রা নামে পরিচিত ছিলেন এই সুন্দরীর। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সুন্দরীর আসল ঘটনা কি, কেন তিনি এত বিখ্যাত এবং কেন মানুষের মুখে এত কৌতূহল তাকে জানার জন্য। আমি মনীষা আপনাদের সামনে নিয়ে এসেছি এই নিবেদনটি। অনেক খাটাখাটনি করার পরে যদি আপনাদের মনে হয় হেল্পফুল ভিডিওটি, নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। ক্লিওপেট্রা ছিলেন টলেমির মিশরের সর্বশেষ সক্রিয় ফেরাও ছিলেন। তিনি রাজত্ব করেন একান্ন থেকে তিরিশ খ্রিস্টপূর্বাব্দে। মাত্র আঠেরো বছর বয়সে মিশরের সম্রাজ্ঞী হয়ে তিনি মিশরকে কাঁপিয়ে তুলে দিয়েছেন। ক্লিওপেট্রা ছিলেন প্রাচীন মিশর টলেমির রাজবংশের সদস্য। মহামতি আলেকজান্ডারের একজন সেনাপতি। আলেকজান্ডারের মৃত্যুর পর মিশরের কর্তৃত্ব দখল করলেন ও টলেমি রাজবংশের গোড়াপতন করেন। এই বংশের বেশিরভাগ সদস্য গ্রিক ভাষায় কথা বলতেন। অপরদিকে ব্যতিক্রমী ছিলেন মিশরীয় ক্লিওপেট্রা। মিশরীয় ভাষা ছাড়া আরও দশটি ভাষা জানতেন তিনি। বাবা চতুর্দশ টলেমির অলেস্ট্রেসের সাথে ক্লিওপেট্রার দ্বৈতভাবে মিশর শাসন করতেন। বাবার মৃত্যুর পর তিনি তার ভ্রাতৃদ্বয় ত্রয়োদশ টলেমি এবং চতুর্দশ টলেমির সাথে রাজ্য শাসন করতেন। সেই সময়কার প্রথা ছিল সিংহাসন রক্ষার জন্য বা রাজনৈতিক সুবিধার জন্য তারা তাদের ভাই কিংবা বোনদের বিয়ে করতে বাধ্য হতেন। তিনিও তাই করেছেন। তার ভাই ত্রয়োদশ টলেমির সাথে তিনি বিবাহ করেছিলেন, কিন্তু তার ভাই কিংবা স্বামী ত্রয়োদশ টলেমির সাথে তার বৈবাহিক সম্পর্ক মোটেও ভালো ছিল না, তাই তাদের মধ্যে গৃহযুদ্ধ লেগেই থাকত। কিন্তু ক্লিওপেট্রা এক বিশেষ ক্ষমতা ছিল, তিনি অসম্ভব সুন্দরী এবং তার প্রতি পুরুষদের আকৃষ্ট করতেন তার সৌন্দর্য দিয়ে। ক্লিওপেট্রার শুধু প্রয়োজন ছিল সৈন্যদের পাশ দিয়ে হেঁটে যাওয়া আর সিজারের সামনে গিয়ে দাঁড়ানো, আর তার রূপে মিশরের অধিকাংশ পুরুষই পাগল হতেন। অনেকের মতে তার রূপের জন্য অনেক পুরুষ তাকে না পেয়ে আত্মহত্যাও করেছিলেন। ক্লিওপেট্রা তার সৌন্দর্যকে সাম্রাজ্যের কাজে লাগাতেন। ক্লিওপেট্রার কৌশল পুরোপুরি কাজে লাগে। কার্পেট খেলা হলো। সিজার মুগ্ধ বিস্ময়ে সেই সুন্দরী যুবতীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। শেষমেশে তিনিও সিজারকে তার প্রেমে পড়িয়েছিলেন। একসময় তাদের গভীর প্রেমের কথা শোনা যায়। সিজার স্বল্পকাহিনীক সময় মিশরের অবস্থান করেন এবং সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে রোমে ফিরে আসেন। সিজারের প্রত্যাবর্তনের অল্প দিনের মধ্যেই ক্লিওপেট্রা এক পুত্র সন্তানের জন্ম দেয়। তার নাম রাখা হয় সিজারিয়ন। চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে সিজার নিহত হলে তিনি তার নিজের ভাইকে তথা স্বামীকে হত্যা করেন এবং নিজের পুত্র সিজারিয়ানের সাথে যৌথভাবে শাসন কার্য শুরু করেন। সিজারকে হত্যা করেছিল যে গোষ্ঠী, বিয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে মেসিডেনের যুদ্ধে তারা অ্যান্টনির কাছে পরাজিত হন। এরপর তিনি আবার প্রেমে পড়েন মার্ক অ্যান্টনিকে। মার্ক অ্যান্টনিও সিজারের মতোই ক্লিওপেট্রার মোহে আচ্ছন্ন হয়ে পড়েন, যার ফলে একচল্লিশ ও চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে ক্লিওপেট্রা তার ঔরসরে যমজ সন্তানের জন্ম দেন, যাদের নাম রাখা হয় আলেকজান্ডার হেলিওস এবং ক্লিওপেট্রা সেলিনি। ক্লিওপেট্রা চেয়েছিলেন তার পূর্বপুরুষের বিস্তৃত সাম্রাজ্য ধরে রাখতে। অ্যান্টনি তাকে সাইরেনি ও সাইপ্রাস ফিরিয়ে দিয়েছিলেন, যেটা তিনি কখনোই পেতেন না। এশিয়ার মাইনরের উপকূলীয় অঞ্চলের বিস্তৃত এলাকা, যা একসময় তৃতীয় টলেমির অধিকারে ছিল, সেটা ক্লিওপেট্রাকে উপহার দেন অ্যান্টনি। এছাড়াও পশ্চিম এশিয়ার মাইনরের একটি শহরে, যেখানে গ্রন্থ সংগ্রহ আলেকজান্ডারের কাছাকাছি ছিল, সেটিও দিয়ে দেন। তিনি জনগণকে বোঝাতে পেরেছিলেন যে অ্যান্টনি তার প্রেমিকার জন্য সব কিছু বিলিয়ে দিতে পারেন। অ্যান্টনি অক্টাভিয়ানের বোনের সাথে দাম্পত্য সম্পর্ক ছেদ করে ক্লিওপেট্রাকে বিবাহ করায় অক্টোভিয়ান আরও ক্ষেপে যান। এমনও গুজব আছে যে সমগ্র প্রাচ্য অঞ্চলগুলি অ্যান্টনি ক্লিওপেট্রাকে এবং তার উত্তরাধিকারী হিসেবে তার ছেলেমেয়েদের নামে উইল করে যান। এতে রোমানরা ক্রোধে উন্মুক্ত হয়ে উঠে যে একজন মেসিডোনীয় রানী সবকিছু গ্রাস করছে শুধু তার সৌন্দর্যের আকর্ষণে।
এরপর মিশরের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে অ্যান্টনি নিজেই নির্বুদ্ধিতায় পরাজিত হন এবং অ্যান্টিভিয়ান আলেকজান্ড্রিয়ায় প্রবেশ করেন। তিনি আত্মহত্যা করেন। ক্লিওপেট্রার এবার শেষ প্রচেষ্টা হিসেবে অক্টোভিয়ানসকে আকৃষ্ট করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি ব্যর্থ হন। অক্টোভিয়ানস ক্লিওপেট্রার দুই পুত্রকে হত্যা করেন গলা টিপে এবং দশ বছর বয়সী কন্যাকে বিবাহ দিয়ে অনেক দূরে পাঠিয়ে দেন। প্রাচীনকালের সমস্ত রানীদের মধ্যে যারা কখনো কখনো স্বাধীনভাবে শাসন করেছেন, তারা তাদের বেশিরভাগ শাসনকালই অবিবাহিত ছিল। যদিও ক্লিওপেট্রা নামমাত্র যৌথ শাসকদের সঙ্গে এবং তার জীবনের খুব দেরি অ্যান্টনির সঙ্গে সম্ভাব্য বিবাহসহ একুশ বছরের সাম্রাজ্যের বেশিরভাগ সময় একমাত্র সম্রাজ্ঞী হিসেবে পরিচালনা করেছিলেন। সম্ভবত স্থানান্তরটি অ্যান্টনির সঙ্গে ক্লিওপেট্রার একত্রে সময় কাটানোর সময় একচল্লিশ থেকে চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে শীতের আগে ঘটেছিল। প্লুতার্ক বলেছেন যে ক্লিওপেট্রা পাশা খেলতেন, অ্যালকোহল পান করতেন, বনে শিকার করতেন এবং আমোদ প্রমোদে প্রচুর উচ্চ আকাঙ্ক্ষা ছিলেন। তবে অনেক লেখকগণ তার একাধিক সম্পর্কের কথা বারবার লিখেছেন। ক্লিওপেট্রা রাজ্য মিশরে ছিল, কিন্তু তিনি এটিকে প্রসারিত করতে এবং উত্তর আফ্রিকা, পশ্চিম এশিয়া ও পূর্ব ভূমধ্যসাগরীয় অববাহিকা অঞ্চলগুলির অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন, যা তার খ্যাতিনামা পূর্বপুরুষের প্রথম টলেমির সোটারে অধীনস্থ ছিল। কিন্তু ক্লিওপেট্রা ছিলেন প্রেম এবং উচ্চ আকাঙ্ক্ষা বিশিষ্ট একটি নারী। তিনি উচ্চ আকাঙ্ক্ষা এবং উচ্চ বিলাসিতা এবং একাধিক প্রেমের কারণে ধ্বংস হন। যীশু খ্রিস্টাব্দের জন্মের আগের নারী হলেও বিশ্বজুড়ে আজও তাকে নিয়ে কৌতূহলের কোনো কমতি নেই। রহস্যময়ী ও কৌতূহলী ক্লিওপেট্রার মিশরীয় সভ্যতা জানার শেষ নেই। এই রূপসী ও তরুণীকে নিয়ে ছড়িয়ে আছে অনেক কাল্পনিক কাহিনী আর কিংবদন্তি। মিশর ছিল তখন সব দিক থেকে সমৃদ্ধ। ক্লিওপেট্রার জীবনে বহু পুরুষের আগমন ঘটেছিল, যেমন বীর জুলিয়াস সিজার, অ্যান্টনি, হ্যামারসিস, আলেকজান্ড্রিয়া। এক সময় ক্লিওপেট্রার শাসন কাল শেষ হয়ে যায়। ক্লিওপেট্রা আত্মহত্যা করে একটি বিষাক্ত কোবরা সাপের দংশনে, যেটি ছয় ফিট লম্বা ছিল। ফলের ঝুড়িতে লুকিয়ে সেই কোবরাকে আনা হয়। এই সাপের কামড়ে তিরিশ খ্রিস্টপূর্বাব্দে বারোই আগস্ট ক্লিওপেট্রা মারা গেলেন। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র উনচল্লিশ বছর। মিশরীয় ধর্মমতে সাপের দংশন মতো ব্যক্তিরা মৃত্যু করলে তারা অমরভাবে থাকে।
আর এভাবেই ক্লিওপেট্রার মৃত্যুকালীন ইচ্ছে পূরণ করলেন, যা কেউ কোনোদিনও ভুলে যাবে না। আবার আরেকটি মতবাদে জানা যায় যে পরাজয় প্রেমিক এবং রাজ্য হারানোর শোকে ক্লিওপেট্রা তার ব্যক্তিগত কক্ষে একটি সাপ আনিয়ে আত্মহত্যা করেন। ইতিহাস বলে ক্লিওপেট্রার সঙ্গে তার দুজন সখী বা সহচরীও মারা যান। ক্লিওপেট্রা এই ব্যক্তিত্বের রূপ, গুণাবলী, কাহিনী সমগ্র আফ্রিকা ও মধ্য এশিয়া ও ইউরোপ জুড়ে বিগত দুই হাজারেরও বেশি বছর যাবত তো ঘরে ঘরে আলোচনার বিষয় হয়ে আছে। একাধিক নাটক, থিয়েটার, গল্প, উপন্যাস, মডেলিং, চলচ্চিত্র, এমনকি মেয়েদের ব্যক্তিগত স্টাইল, রূপচর্চার ক্ষেত্র পত্র পর্যন্ত দখল করে আছে ক্লিওপেট্রা। আর এভাবেই ক্লিওপেট্রা সর্বকালের সৌন্দর্য শ্রেষ্ঠতম প্রতীক হয়ে রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম অজানা কিছু তথ্য জানতে চাইলে আমাকে কমেন্টে অবশ্যই লিখবেন। ধন্যবাদ।